তোমরা যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করো, প্রত্যেকের টেবিল থাকে। এই স্টাডি টেবিলটা আমরা অনেক সময় মনে করি যে এটা শুধু বই খাতা রাখার একটা জায়গা, তা কিন্তু নয়। স্টাডি টেবিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টাডি টেবিল সেগুন কাঠ কিংবা মার্বেল পাথর কিংবা সাধারণ চার পায়া একটা টেবিল হতে পারে, কিন্তু এই স্টাডি টেবিল হচ্ছে আমার পড়াশোনার মূল একটা ফোকাস কিন্তু। তাই আমাদের টেবিলের প্রতি যত্নবান হতে হবে। আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন একটা ড্রেস ভালো লাগলে আমরা কিনে নিয়ে আসি, আমরা একটা শোপিস ভালো লাগলে আমরা কিনে নিয়ে আসি, আমরা একটা ক্রোকারিজ ভালো লাগলে সেটাও কিনে নিয়ে আসি। তাহলে কেন আমরা আমাদের টেবিলের জন্য যখন যা ভালো লাগবে সেটা নিব না? আমরা কখনো কোথাও বেড়াতে গেলাম, হয়তো একটা রেফারেন্স বই কিংবা একটা ভালো নোটবুক কিংবা একটা ভালো হাইলাইটার কিংবা টেবিল ম্যাটটা হয়তো পুরাতন হয়ে গেছে, একটা নতুন টেবিল ম্যাট কিনে নিয়ে আসলাম, নতুন করে সাজালাম, ডান দিকের বইগুলোকে বাম দিকে আনলাম, বাম দিকেরগুলোকে ডান দিকে আনলাম। এভাবে প্রায়ই টেবিলের সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক তৈরি করতে হবে। টেবিলের সামনে একটা বিশ্ব মানচিত্র খুব দরকার, কারণ আমরা যখন পড়ব তখন কোন জায়গা কোন অঞ্চল আমরা পড়ছি সেটাকে বিশ্ব ম্যাপে কিন্তু আমরা দেখতে পারবো, এতে ভিজুয়ালাইজেশনটা ভালো হবে। আর একটা হচ্ছে টেবিলে অবশ্যই অবশ্যই আমাদের একটা টেবিল ল্যাম্প থাকতে হবে। টেবিল ল্যাম্প কত দামের সেটা ফ্যাক্টর না, বিষয় হলো একটা টেবিল ল্যাম্প থাকতে হবে, কারণ টেবিল ল্যাম্প আমাদের চারপাশের চিন্তাগুলোকে থেকে আমাদের নিজেদের পড়ার চিন্তাকে সেন্ট্রালাইজড করে, একদম বই বা খাতাতে আমাদের চিন্তাটা কেন্দ্রীভূত হয়ে যায়। তাই একটা টেবিল ল্যাম্প আমাদের খুব দরকার। এখন থেকে আমরা স্টাডি টেবিলকে আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে নিজের করে নেওয়ার চেষ্টা করব এবং প্রায়ই এটিকে গোছানোর চেষ্টা করব।